আসসালামু আলাইকুম। তো গত কয়েকদিন আগে চলে যাই আমরা বাণিজ্য মেলায়। এবারে বাণিজ্য মেলা যে কোন দিক দিয়ে শুরু হলো আর কোন দিক দিয়ে শেষ হলো নিজেরা জানি না। তাই বাণিজ্য মেলায় এক্সপিরিয়েন্স নিতে আমি আর আমার কিছু ছোট ভাই মিলে চলে যাই বাণিজ্য মেলায়। আজকে ওই এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করবো, চলেন শুরু করি। এই প্রথম দেখলাম ভিক্ষা করার জন্য 35 টাকা টিকিট কেটে বাসে উঠছে। যাই হোক, বাণিজ্য মেলার দিকে আমাদের বাস ছেড়ে দেয় কুড়িল বিশ্ব রোড থেকে। টিকিটের দাম বাড়ায় নাকি 50 টাকা করে লিছে, এটা কোনো কথা? যাই হোক, তবু আমরা ভাই ব্রাদাররা মিলে ভিতরে ঢুকে পড়ি। এখানে ডিসকাস করতেছিলাম যে প্রথমে শুরু করবো কোন দিক থেকে। অপু 10-20 করতে করতে অবশেষে আমরা ডান দিকে চলে গেলাম। শুরুতেই দেখলাম এখানে অনেক সুন্দর ঝর্ণা সিস্টেম করে রাখছে। যদিও অনেকদিন বন্ধ থাকার জন্য পানিতে অনেক শ্যাওলা জমে গেছে। ঝর্ণা দেখা শেষে আমরা ঢুকে যাই একটা টয় শপে। এখানে দেখি নানান রকমের পুতুল। বাইরে ভাই ভাবতেছিলাম আমিও একটা নিয়ে নিই, কিন্তু পরে মনে পড়লো আমার তো দেওয়ার মতো কোনো বাবু সোনা নাই। ওই আবার কি দামাদামি করে। শুনলাম ব্লেজারের উপর নাকি বিশাল ছাড় চলতেছে, তাই ভাবলাম 4-5টা ব্লেজার নিয়ে নিই। কিন্তু ওমা, বাচ্চাকে ব্লেজারে নাকি 1000 টাকা, পকেট আছে মাত্র 700 টাকা। ব্লেজার মাইনসে পরে দূর বাসা যাই, গুলা গরিবরা পরে। ব্লেজারের দোকানকে পিছনে রেখে আমরা চলে আসি আরেকটু সামনের দিকে। এদিকে আইসা দেখি এখানে পুরো নিউ মার্কেটের মতো ভিড়। খেলনার দোকানে বাচ্চারা থাকে ঠিক আছে, কিন্তু আমার ছোট ভাইগুলো তো এই খেলনার দোকানে বাসা যায় ভিড় করতেছে। তোদের বাবু সোনা আছে নাকি রে? কিরে তোরা আজকে তোদের বলতেছি, তোদের বাবু সোনারা।
থাকবে না, থাকবে না।
এদিকে বেলুনওয়ালা মামা আমার চ্যালেঞ্জ দিছে যে এখান থেকে আমি যদি 10টা বেলুন ফুটাতে পারি তাহলে নাকি সামনের মাসে আমার বিয়া। I high রে, মামাই করলোটা কি? তাই আমিও জীবন যুদ্ধে নেমে পড়লাম। মামা অত কম পাক না, মামা আপনি যে বাতাসগুলো দিচ্ছেন এটা তো আপনি বেলুনগুলোরে বাতাস দেন না, আমার বিয়ার ভিতরে বাতাস দিচ্ছেন। সামনের মাসে বিয়ে হওয়ার একটা চান্স ছিল, ওইটাও গেল গাছটা হইয়া। মামা আপনার কোথায় দৌড়ানি দিব? দূর, আমার আবার বিয়া শাদীর প্রতি এত লোভ নেই। আমরা যে এখনো বাচ্চা মানুষ এটা প্রমাণ করার জন্য চলে আসলাম শিশু পার্কে। এই জিনিসগুলো মেবি এবারই প্রথমবার নিয়ে আসছে, কারণ এর আগের বার কখনো এগুলো চেক করি নাই বা খেয়ালও করি নাই হয়তো বা। এখানে দেখি আবার নৌকা ইচ্ছা মতো লাফাইতেছে। ও মামা, এটাতে আবার বান্দরা পড়ছে কিরে ভাই। নৌকার কিছুক্ষণ লাড়াচাড়া দেখে আমরা চলে আসলাম কফি খাইতে। এই জায়গাতে এত সুন্দর একটা কফির দোকান রাখছে, কফি যদি না খাই তাহলে আবার রাগ করবো না। বাকি সবকিছু যে দাম বেশি এই জন্য খাই নাই, ওইটা অন্য কথা। কফি খাইতেছিলাম আর ভাবতেছিলাম যে সামনে আবার একটা ফুচকার দোকান তুমি এখানে। এর ভিতরে ছোট ভাই দুষ্টুমি শুরু করে দিচ্ছে।
আরে ভৈরব ভাই, লাঞ্চ টাইমে কফি খাইতেছেন?
বাণিজ্য মেলার জিনিসপত্রের যে দাম, একমাত্র এই জিনিসটার দামই মনে হয় ঠিক আছে, এর জন্য আর কি মনে হয় আমার পকেটে সাই দিচ্ছে, নিজেও করলাম যে এটাই খাই, আর কিছু খাওয়ার মতো ঝামেলা হয়ে যায় না।
আচ্ছা একটু খাওয়া দাওয়া ভাই।
সেই টেস্ট।
কফি খাওয়া শেষে আমরা চলে যাই জুলাই স্মৃতি চত্বরে। জুলাই মাসে দেশের উপর যেসব ইতিহাস সৃষ্টি হয়ে গেছে তা নিয়ে এই জায়গাটা বানানো। ভিতরের জায়গাটা আসলে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। কেউ ভিতরে এসে একবার নজর বুলিয়ে জুলাই মাসের যে স্মৃতিগুলো আছে ওগুলো আবার মেমোরাইজ করতে পারবে। শুধু যে জুলাই বিপ্লবের মেমোরি ছিল তাই কিন্তু না, পাশাপাশি তরুণদের এগিয়ে যাওয়ার অনেক রকমের মোটিভেশনাল কাজগুলোও ছিল এখানে। আর তরুণরা কিভাবে সামনের দিকে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে এটা নিয়ে অনেক রকমের লেখালেখি ছিল এখানে। সব মিলিয়ে জিনিসটা আমাদের সবার কাছে অনেক ভালো লাগছে। প্রায় 30 মিনিট পুরো জায়গাটা ঘোরার পর আমরা বেরিয়ে যাই সামনের দিকে। মোটামুটি 3 ঘন্টার ভিতরে পুরো স্টল আমাদের ঘোরা শেষ হয়ে যায়। ঘোরাঘুরি শেষ করে যেখান থেকে আমরা শুরু করেছিলাম আবার সেখানে এসে উপস্থিত হলাম। ফ্রেন্ড লিস্টের ভিতর কে কে এবার বাণিজ্য মেলায় গেছেন অবশ্যই জানাবেন, আর বাণিজ্য মেলায় কোন জিনিসটা আপনাদের কাছে ভালো লেগেছে এটাও জানাবেন কমেন্টে। আমরা অবশ্য বাণিজ্য মেলায় গেছিলাম কোনো কিছু কেনাকাটার উদ্দেশ্যে না, আমরা মূলত গেছিলাম ভাই ব্রাদাররা মেলায় কিছু মেমোরি ক্রিয়েট করার জন্য আর কিছু এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য।
ভাই পুরো বুঝলাম।
অবশেষে আমাদের ঘোরাঘুরি শেষ হলো, এখন চলে যাব বাসার দিকে। দেখেন ভাই, জীবনটা আর কয়দিনের, এজন্য আমরা চাই যত বেশি মেমোরি ক্রিয়েট করতে, যেন শেষ বয়সে যে ওই মেমোরিগুলোকে নিয়ে আমরা কথা বলতে পারি। তাই আপনারা ঘুরতে বেরিয়ে পড়ুন বন্ধু বান্ধব। আজকের মতো টাটা।